গতকালই সুপ্রিম কোর্ট বলেছিল, ভর্ৎসনা করেছিল SSC কে, কেন অযোগ্যদের তালিকা প্রকাশ করা হচ্ছে না, কেন করছে না SSC, এই প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্ট এবং 7 দিন সময়সীমা দিয়েছিল। আর সুপ্রিম নির্দেশে কি চাপে SSC? সম্ভবত আগামীকালই তালিকা প্রকাশ করতে পারে SSC অযোগ্যদের তালিকা। অযোগ্য তালিকা প্রকাশ্যে 7 দিন সময় দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। মৈত্রেয়ী, আবার কি জানা যাচ্ছে এখন 7 দিন সময় দেয় সুপ্রিম কোর্ট?
দেখো, সুপ্রিম কোর্টের তরফ থেকে 7 দিন সময় দেওয়া হয়েছিল এবং আজকে অপর একটি SSC সংক্রান্ত মামলার শুনানিতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান যে 7 দিনের মধ্যে তো বটেই, তারা চেষ্টা করছেন আগামীকালের মধ্যেই এই প্রায় 1900 যে টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের তালিকা প্রকাশ করে দেওয়ার। আজ মূলত মামলা ছিল বেশ কিছু অভিযোগের পরিপ্রেক্ষিতে যে যারা 9-10-এ পরীক্ষায় বসতে পারছেন সেই একই অর্থাৎ যে ছাড় দেওয়া রয়েছে, বয়স সংক্রান্ত যে ছাড় দেওয়া রয়েছে এবং যে রিল্যাক্সেশন দেওয়া রয়েছে মার্কস সংক্রান্ত সর্বোচ্চ আদালতের তরফ থেকে, সেই রিল্যাক্সেশন দুটো পরীক্ষার ক্ষেত্রেই গৃহীত হচ্ছে না, 9-10 এবং 11-12 এর ক্ষেত্রে। আর সর্বোচ্চ আদালত আবারও জানিয়ে দেয় যে এই যে রিল্যাক্সেশন আছে, যে এজ রিল্যাক্সেশন আছে, সেটা দু ক্ষেত্রেই, দু ধরনের পরীক্ষার ক্ষেত্রেই গ্রান্টেড হবে।
আচ্ছা
এবং আজকের যে শুনানি ছিল সেখানে আরো গুরুত্বপূর্ণ যেটা বারবার করে উঠে আসে যে বিষয়টি, সেটি হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেটরা এই পরীক্ষায় বসে যাচ্ছেন, সেই অ্যাপ্রিহেনশন জানান বেশ কিছু চাকরি প্রার্থী। এবং সেখানে দাঁড়িয়ে আজকে কার্যত মুচলেখা দেওয়ার মতো একেবারে অন রেকর্ড সর্বোচ্চ আদালতে SSC তরফ থেকে আজকে জানানো হয়েছে যে কোনোভাবেই টেন্টেড ক্যান্ডিডেটদেরকে সুযোগ দেওয়া হবে না পরীক্ষায় বসার।
আচ্ছা,
যদি তারা কোনোভাবে এই যে বাছাইয়ের যে নেট রয়েছে সেটা পেরিয়ে গিয়ে তারা যদি কোনোভাবে পরীক্ষায় বসেও যান, তাহলেও সেই লিস্টের বাইরে গিয়ে তারপরে পরীক্ষার পরেও তাদেরকে আবারও যাচাই করা হবে এবং কোনোভাবেই টেন্টেড ক্যান্ডিডেটদেরকে পরীক্ষায় এবং তাদেরকে কোয়ালিফাই করে চাকরি করতে দেবে না স্কুল সার্ভিস কমিশন, এবং তাদের ওপর ভরসা রাখার অনুরোধ করা হয়েছে এদিন সর্বোচ্চ আদালতে।
বেশ, ওকে। এই মুহূর্তে ওবিসি মোর্চার অভিযান, বিধানসভা অভিযান, মানে বিজেপির ওবিসি মোর্চার বিধানসভা অভিযান ঘিরে উত্তেজনা। দেখুন সেই ছবি, তমোঘ্ন ঘোষকে দেখা যাচ্ছে পুলিশ টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলার চেষ্টা করছে। রাস্তায় বসে পড়েছেন, রাস্তায় বসে পড়েছেন ওবিসি মোর্চার কর্মী সমর্থকরা। বিধানসভা অভিযান ছিল, কিন্তু মাঝখানেই পুলিশ আটকে দেয়। কি কথা বলবো প্রতিনিধি পারাদীপের সঙ্গে। পারাদীপ, কি পরিস্থিতি?
কারণ এই মুহূর্তে কিন্তু ধুমধুমা চলছে, ধুমধুমা চলছে। তুমি জানো আজ ওবিসি ইস্যুতে বিজেপির যে ওবিসি সেল, তারা আজকে বিধানসভা অভিযানে ডাক দিয়েছিল এবং
বিজেপির যে ওবিসি সেল, তারা আজকে বিধানসভা অভিযানে ডাক দিয়েছিল এবং তার জমায়েত ছিল কলেজ স্কোয়ারে।
হ্যাঁ,
প্রথম দফায় কলেজ স্কোয়ারে বিজেপির বেশ কয়েকজন বিক্ষিপ্তভাবে কর্মীরা তারা এলে তাদের গ্রেপ্তার করা হয়, তাদের আটক করে নিয়ে যাওয়া হয়। এরপর মিছিল করে জ্যোতির্ময় সিং মাহাতো সাংসদ তার নেতৃত্বে আসেন এবং এই মুহূর্তে পুলিশ ব্যারিকেড করে রেখেছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং সেখানে রাস্তা আটকে বসে পড়েন জ্যোতির্ময় সিং মাহাতো সহ বিজেপির যারা কর্মী সমর্থক তারা। এবং এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি যে একদিকে যেমন টায়ার জ্বালানো হয়েছে, অন্যদিকে রাস্তা আটকে বিজেপির কর্মী সমর্থক যারা বসছিলেন তাদের রীতিমতো চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে এবং জ্যোতির্ময় সিং মাহাতো তাকে এই রাস্তায় তিনি বসেছিলেন এবং তাকেও কিন্তু এই মুহূর্তে পুলিশ তুলে নিয়েছে চ্যাংদোলা করে।
বেশ কয়েকজন বিধায়ক সাংসদও আছেন দেখছি।
এবং বিধায়করা রয়েছেন, আরামবাগের বিধায়ক সুশান্ত তিনি রয়েছেন, সুশান্ত দাস তিনি রয়েছেন। এবং এই মুহূর্তে যে ছবি আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু বিজেপির যে কর্মী সমর্থক যারা রাস্তায় বসেছিলেন, রাস্তা আটকে বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে ট্রাম লাইনের ওপরে, তাদের কিন্তু এই মুহূর্তে আটক করা হচ্ছে এবং প্রিজন ভ্যানে তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখছি সাংসদ, পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, তাকেও কিন্তু পুলিশ চ্যাংদোলা করে তুলে নিয়েছে এবং এই মুহূর্তে প্রিজন ভ্যানে তাকে তুলে দেওয়া হয়েছে এবং রাস্তা ফাঁকা করে দেওয়া হচ্ছে।
মানে প্রথমেই আটকে দেওয়া হয়েছে ওবিসি মোর্চা বিজেপি কর্মীদের, অনুমতি ছিল না, এটাই বলছে পুলিশ। পারাদীপ,
একদমই মিছিল শুরুর আগেই কলেজ স্কোয়ারে জমায়েত ছিল এবং মুরলীধর পার্টি অফিস থেকে কলেজ স্কোয়ারে দলবদ্ধভাবে বিজেপির কর্মী সমর্থকরা মিছিল করে এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তাদের কিন্তু আর এগোনোর কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। এবং পুলিশের যেটা বক্তব্য, এই যে আজকের অনুষ্ঠান বা আজকের যে কর্মসূচি, এই কর্মসূচির জন্য পুলিশই অনুমতি ছিল না এবং যে কারণে সকালবেলাতেই পুলিশ এখানে যে মোর্চা করা হচ্ছিল বিজেপির তরফ থেকে।
এই বিধানসভা অভিযানটা কেন ওবিসি মোর্চার, কেন?
এবং তুমি জানো যে বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে বিভিন্নভাবে রাজ্য সরকারের সহায়তার মদতে যে ওবিসি যারা অ্যাকচুয়াল ওবিসি বা ব্যাকওয়ার্ড ক্লাস, তারা কোনো সুবিধা পাচ্ছে না, অন্যভাবে ব্যাকডোর দিয়ে
হ্যাঁ,
ব্যাকওয়ার্ড ক্লাস তারা কোনো সুবিধা পাচ্ছে না, অন্যভাবে ব্যাকডোর দিয়ে পিছন যারা ওবিসি নন রাজনৈতিক ফয়দা লুটতে তাদের ওবিসির মর্যাদা দেওয়া হচ্ছে এবং তাদের বিভিন্ন ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে তারা সুবিধা পাচ্ছে, এমন একটা অভিযোগ কিন্তু বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে। এবং সেই অভিযোগ তুলেই কিন্তু আজকে বিজেপির ওবিসি সেলের যারা কর্মী সমর্থক তারা আজ কলেজ স্কোয়ারের সামনে থেকে তারা বিধানসভা অভিযানের ডাক দিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে মিছিল শুরু হওয়ার আগেই কিন্তু এখানে রাস্তা বন্ধ।
ওকে ওকে পারাদীপ, তোমার কাছে আসবো পরবর্তী সময়ে। এই মুহূর্তে আমাদের আরো এক প্রতিনিধি প্রীতির কাছে যাব। প্রীতি, কি পরিস্থিতি দেখছো?
দেখো, পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে পুলিশ এবং পুলিশের তরফে দফায় দফায় প্রিজন ভ্যান এনে বিজেপি যে সমস্ত কর্মী রয়েছে তাদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এবং তুমি জানো ঠিক কলেজ স্কোয়ার যেটা কিন্তু একেবারে কলকাতা শহরের একদম সংযোগস্থল এবং বিভিন্ন রাস্তা, একদিকে যখন শিয়ালদা অন্যদিকে হাওড়া, বিভিন্ন রাস্তা সংযোগ করে, সেই রাস্তার উপরে দাঁড়িয়ে মিছিল এবং যার কোনো অনুমতি ছিল না পুলিশের তরফে, তার জন্য পুলিশের তরফে বোঝানো হয় যে আপনারা এখান থেকে সরে যান, স্বাভাবিকভাবেই যে ট্রাফিক সেই ট্রাফিকে বিঘ্নিত হচ্ছে।
একদম।
তবে তারা সেই কথাটা শুনতে চান না এবং তারপরে তারা মিছিল শুরু করার চেষ্টা করে। তবে মিছিল শুরুর আগেই কিন্তু পুলিশ ধরপাকড় শুরু করে এবং বিজেপি কর্মী নেতাকর্মী যারা প্রথম সারিতে ছিল, যাদের নেতৃত্বে আজকের এই মিছিল হতো, বিধানসভা ঘেরাও হতো, তাদেরকেই কিন্তু ধরপাকড় শুরু করে এবং ইতিমধ্যে যে পরিস্থিতি সে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে পুলিশ। অয়ন।
তুমি সঙ্গে থাকো। আরো একবার News 18 বাংলায় যারা দর্শক রয়েছেন তাদের জন্য জানাই, বিধানসভা অভিযান আজকে, সেই অভিযান ছিল কলেজ স্কোয়ার থেকে। প্রথমেই কলেজ স্ট্রিটে আটকে দেয় পুলিশ ওবিসি মোর্চা, বিজেপি কর্মী সমর্থকদের এবং সাংসদ জ্যোতির্ময় সিং এর সঙ্গে ধস্তাধস্তি পুলিশের। জ্যোতির্ময় সিং মাহাতোর সঙ্গে টেনে হিচড়ে বিজেপি কর্মীদের প্রিজন ভ্যানে তুলল পুলিশ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিধায়ক রয়েছেন, বিভিন্ন বিধায়ক রয়েছেন। এবারে জীবন কৃষ্ণ সাহার খবরে যাব, কারণ বিধায়ক জীবন কৃষ্ণ সাহা বড়োয়ার, তাকে গ্রেফতার করেছিল ইডি। এই জীবন কৃষ্ণ সাহা এখন বলছেন ইডির কাছে নাকি যে চাকরি প্রার্থীরা যে দাবি করছেন, অভিযোগ করছেন, তা অস্বীকার করছেন জীবন কৃষ্ণ সাহা। চাকরি প্রার্থীর টাকা ফেরতের কথা অস্বীকার, চাকরি প্রার্থীদের যে টাকা ফেরত দেওয়া হয়েছে এরকম খবর চাকরি প্রার্থীরা যে দাবি করছেন সেটা নয়। এক চাকরি প্রার্থীকে 5 লক্ষ টাকা ফেরত দিয়েছেন জীবন কৃষ্ণ ঘোষ। জমি কেনার অগ্রিম টাকা বলে দাবি জীবন কৃষ্ণর, ওটা চাকরি বিক্রির টাকা নয় বলছেন। কালকেই আমরা দেখিয়েছিলাম সিপে লগ্নি করছেন। আজকে ইডির নজরে জীবনের গাড়ি চালকও, ইডির নজরে জীবনের গাড়ি চালকের অ্যাকাউন্ট, চাকরি বিক্রির টাকা গাড়ি চালকের অ্যাকাউন্টে। এই রাজেশের বাড়িতেও তল্লাশি চালিয়েছিল সেদিন ইডি। আর গতকাল তো জীবন কৃষ্ণর পিসিকেও জিজ্ঞাসাবাদ করেছে। আর ইডির স্ক্যানারে জীবনের শালাও এবং অন্যান্য আত্মীয়রা।